cute, দেখি তুমি তোমার সন্তানকে কতটা ভালোবাসো। কই নিয়ে যাও cute?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এখন আমরা দেখাবো আমাদের ছোট খামার। তালা মেরে রাখার কারণ হলো এখানে অনেক শিয়াল আসে। এখানে একটা মুরগি আছে।
ঘরের মধ্যে গেল কি, ওটা কি?
এটা এটা দিয়ে যখন বাচ্চা উঠায় তখন এই যে এভাবে দিয়ে বাচ্চাগুলোকে বন্দি করে রাখা।
ও কি বুদ্ধি!
এখানে একটু পর ডিম পারবে, সেটাও দেখাবো ভিডিওতে। নিচে দেখার নিচে সবগুলো মুরগি আছে। এই যে আমাদের মুরগিগুলো, এই যে একটা ভিতরে এই আমাদের এই মুরগিটা ডিম দেয়, এই মুরগিটা প্রতিদিন ডিম দেয়।
ডিম পারে।
হুম, এই যে এই মুরগিটা ডিম দেয় বলেছিলাম। এই মুরগিটা ডিম দিবে কদিনের মধ্যে। এই মুরগিটার একটা বিশেষত্ব আছে, ওর লেজটা সবসময় বাঁকা থাকে, ওকে ডান্সার মুরগি বলা হয়। চলো আজকে আমি কবুতর ছাড়বো, কবুতরগুলি আপনাদের দেখাবো, কোন কি কি কবুতর আছে আমি সেটাও দেখাবো। চলো ওই ধরিস ধরিস কিন্তু পারো দেখ
চঙ্গ নতুন মান সাইড দিলে পিছলা যদি পরে।
শেষ। না অবশ্য আমি এখান থেকে দুইবার পড়ছি,
কই বাজাইছস? চঙ্গ বাজাইছ, বাজাইছস কই? হেনে হেনে কি বাজা থাকি?
নিচে ঠেকনা থাকলাম
যে কোনো মুহূর্তে আমি ডাবাস করে এমনি করে পড়বো, আতো যে কোনো একটা ভাঙবো।
আগে আমি দুইবার পড়ছি এখান থেকে। আমার আগের খোয়ার সহ পড়ে গেছিলাম, মাত্র খোয়ার না ছাড়লে খোয়ার সহ পড়তাম।
আগে গেটটা খুললালো, তারপরে সে চঙ্গ লাগাই দিব।
আগে খোয়ারটা ছাইরা লইব।
এই যে এই যে এই যে ঠিক আছে, কি করবো,
আগে ই খুললালো, খোয়াটা খুললালো,
খোয়ার তো খোলাই, খোয়ার খুললে সব দাপ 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 করে বাইরে যাবে। পরে বাড়ি বেরিয়ে যাবো সব গাছে।
বাইরে গেছে কবুতর। আগে
যাক এটি বাইরে সমস্যা নেই। এই যে দেখেন, এটা হলো কাজ করা কবুতর, কাজ করা।
কি কবুতর
এটা পুরো সম্পূর্ণ জোড়া দেওয়ার মতো হয়ে গেছে, এটা আমি জোড়া দিই। এটা নিচে ওর থেকে ওই আমার গিফট করছে, হ্যাঁ আমি আবার ওর একটা গিফট করছি।
জোড়া দেওয়া নাই এর থেকে।
আমার একটা পালের বাচ্চা ওই নিয়ে গেছে, ওই আমার এটা গিফট করছে।
তারপরে
পরে সিরিয়ালে যাই আমরা। তারপরে আসছে এই যে একটা কবুতর আছে মুসলদম, এই দেখেন তাহলে মুসলদম নর কবুতর, চোখটা এই যে ফেদার, এই যে দেখেন গাইস একটা ফাটা আছে, আরো আছে দেখাই। এই যে এই কবুতরটা দেখেন, এটা আমার বাড়িতে প্রায় আড়াই বছর ধরে আছে।
পাল্লের বাচ্চা।
না পালে পাচ্ছে না, এটা আমার কিনা দেড়শো টাকা দিয়ে কিনছিলাম কবুতরটা। এই দেখেন এটা অনেক উড়ে, এটা চুটাল। এই যে একটা কবুতর আছে সবজি, তারপরে জ্বালানির মতো থাকতে। এই যে সবজি নটটার চোখ, এই যে পাক দেখেন।
আর সব দিকে আই আর ভিতরে যায় বইতাছে।
এই যে এই কবুতরটা দেখেন, আমি শুক্রবার হাট থেকে কালেক্ট করছি, দমকালা কবুতর। এই যে দেখেন চোখটা, এটাকে আমি পাক,
বাবা
পাক এতটুকু আবির ভাই
এটা পাক সমস্যা ছিল, সেগুলি উড়াবো, সেগুলিকে আগে ছেড়ে দিয়েছি, এখন বাড়ি দিব।
এটা তো লেগে না পাইপই।
লম্বা যাবো।
এই যে দেখেন আমাদের বাড়ির সর্বপ্রথম কবুতর নর, এটা আমার জীবনের ফার্স্ট টাইম কবুতর পালা। দেখেন এটা হুমা, কপালে কালি খেতে গেছিল, এটা হুমা কবুতর।
কপালে কি
এই যে ফেদা, খুব ডাকাডাকি করে। আর আমি কবুতরগুলো ছেড়ে দিই।
আন দিবি না?
এটা হলো দেখাই,
কবুতর কো সব তো নামে নেন, ওই সবই নেমে গেল।
এটা হলো বাঘা কবুতর, এটা আমার পালের বাচ্চা দেখেন। তারপরে যে ফেদার দেখেন, ওকে আটকে রাখছি কারণ ও ওড়ে না। দেখেন চুইটাল, দেখেন ট্যাগ পরানো আছে।
এটা তো পালের সর্বপ্রথম বাচ্চা বাচ্চা উঠাইছিল।
হুম,
গাইস আরেকটা জিনিস দেখানোর বাকি আছে। ওই নিয়ে গেল নিয়ে গেল একটা নিয়ে গেল একটা নিয়ে গেল।
কই নিয়ে যাও cute?
সাঙ্গু বাঙ্গু সিম্বা সিম্বা। এটা হলো কালো মানিক,
কালা সাদা মানে
আর এটা হলো স্কারফেস,
স্কারফিস। আর এই যে এই যে ছোট বাবুটা
এটা হলো cute মনি।
দেখি কি করে, ওই নিয়ে যাবো মনে হয় মুখে করে।
মনে বাচ্চাকে চম্পট দিবে
কই নিয়ে যাও cute? cute কই নিয়ে যাও? হুম, জায়গা মতো নিয়ে এসি, নিয়ে গেছে খাটের নিচে। cute, দেখি তুমি তোমার সন্তানকে কতটা ভালোবাসো।
না এবার ধরবো না, সাব্বির কাকা আমার কি ও ভালো কাকা,
দেখি তোমাকে তোমার আম্মু কত ভালোবাসে।
কাকা আমার একদিন কয় কি ইয়ে কয় কি কাকা ওই যে ছাগল নিয়ে গেছিল
এই যে cute, এই যে হালাই দিলাম, যে হালাই দিলাম তোমার বাবু।
না না পাড়াইছে biral ওই যে না বাবু বাবু।
যাও নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।